হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে আমাদের সবাইকে স্বাগত। দেখো আমার স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর ছেলে এদিকে স্নান ফান করে রেডি হয়ে আর খেজুর খাচ্ছে, কাজু খাচ্ছে, কিশমিশ খাচ্ছে, শুয়েছে। আর ওর বাবা ঘুমাচ্ছে আর ও শুয়ে শুয়ে আহার দেখছে। ও আহার দেখতে খুব ভালোবাসে।
বন্ধুরা, রিউসোনা আমাদের বাড়ি ঘুরতে এসছে।
আমি কোনো কথা বলিনি, সেইদিনে আমি একটা কোনো কথা বলিনি।
এই প্রথমবার পিসির বাড়ি ঘুরতে এসেছে। ফোনের দিকে পুরো তাকিয়ে আছে, এক দৃষ্টে পুরো ফোনের দিকে তাকিয়ে আছে।
নাতনিটা যাচ্ছে আসছে, আমার নাতনিটাও কথা। হ্যাঁ, এবারে বাড়িতে এবার মেয়েটা এসে কখন এসে এবারে তাকে পাচার করে দিচ্ছে এরকম করে আড়াল করে, আর আমি তো ওখানে বসে আছি, আমি সব তো দেখতে পাচ্ছি।
আর মা এইদিকে এসছে, মা এই যেটা আমার শাঁখা বাঁধানোটা পড়বে, তাই মা এসছে পড়ছে। আর দেখো রিউসোনা, দেখো পুরো ফোনের দিকে ওর চোখ, ওর পুরো ফোনের দিকে চোখ, পুরো তাকিয়ে আছে ফোনের দিকে।
আরে একটা আমি তো আসতে লোককে না বলিনি, আসার একটা সীমা আছে।
আমার মা সেজে গুজে এসছে, যাচ্ছে বৌদির বাপের বাড়িতে ঘুরতে। আমার ছেলেও যাবে সঙ্গে।
কি গো যাচ্ছি, যদি এসে বাড়িতে বসে থাকে, পাখা চলতেছে, লাইট চলতেছে, তাহলে তুই বুঝবো কেন? তুই অত বড় মেয়ে তুই
পেছনকে একটা হাম্পা দিয়ে দা, পেছনকে একটা হাম্পা দিয়ে দা।
সত্যি দিদি, আমি কোনো কথা বলিনি, আমি খেয়েছি বেরিয়ে গেছি। এবারে আমাকে বাবু ফোন করেছে রাত্রে এসে, আমি বলি তো দিদি তোকে ফোন করতে বলেছে। তখন উমা বলে একটা মানুষ গেল, সে থাক আর নাই থাক, তাকে একটা ডাকতে পারলো না।
ফোনের দিকে ঠিক চোখ, চোখটা ঠিক ওর ফোনের দিকে, চোখটা ঠিক ওর ফোনের দিকে।
তখন ওই বাবু ওর মাটা বলে, আমার এমন একটা মাকে আমার ডাকলো না।
এই রিউ, টাটা টাটা টাটা, মামার বাড়ি থেকে ঘুরে আসো, যাও, টাটা।
চোখে জল, চোখে জল, চোখে জল।
ও ভাবছে আমার মা কোথায় গেল।
খেলা হয়ে গেল, চ আমার গিয়ে মাথায় কাটা কি হতো ঘুরে দাও। আমার শাড়ি কিনবো মোড়ে মাথায়।
যা সাবধানে যাবে। হ্যাঁ
হ্যাঁ।
আস্তে আস্তে যাও, ওখানে স্লিপ আছে, আস্তে আস্তে।
যেতে পারবে না আমার কাছে দাও ওকে। আস্তে আস্তে সাবধানে যা। পুচকি বৌদি কই? ও ও মা, সোনুকে বেরিয়ে তাড়াতাড়ি বেরোবে, বেরিয়ে ফোন করবে। হ্যাঁ ভাল লাগছে। মা ছেলে চলে গেল বৌদিদের সঙ্গে ঘুরতে। ছেলে কখন আসে, রাত্রিবেলা মনে হয় আসবে। বন্ধুরা এই যে সকাল সকাল পান্তা নিয়ে বসে গেছি, পান্তা নিয়েছি, সঙ্গে আলু সিদ্ধ আর ভাজা লঙ্কা। চলো খেয়ে নি, ছেলে তো চলে গেল, তাই পান্তা অনেকটা আছে, তা আমি খেয়ে নিই। আর এইদিকে শুরু হয়ে গেল বৃষ্টি, পান্তা খেয়েছি আর বৃষ্টি পড়ছে, ও কি ঘুম পাচ্ছে, আর যেন কাজে আমার মনই নেই, মনে হচ্ছে ঘুমাই শুধু এইরকম। কিন্তু কপাল খারাপ, রান্না তো করতে হবে। বরমশাই বাড়িতে আছে, ছেলে নেই তো কী হয়েছে, বরমশাই বাড়িতে আছে, কিন্তু পান্তা খেয়েছি, শরীরটা যেন ম্যাচ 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 করছে এইরকম মনে হচ্ছে।
আর এইদিকে সকালে দেখলে বন্ধুরা, সকালে গলির জলটা অনেকটাই কম ছিল, কিন্তু বেলার দিকে বৃষ্টিতে আবার জল জমে গেছে, দেখতে পাচ্ছ।
আর এদিকে খেয়ে উঠেছি কত বাসন, মানে রান্নার বাসনও পড়ে আছে, খাওয়ার বাসনও। সকালে এত বৃষ্টি হচ্ছিলো তো দুপুরবেলা, সেই জন্য আর বাসনগুলো মাজা হয়নি। এই ঘুম থেকে উঠলাম, এবার বাসনগুলোকে মাজবো। এখন বাজে 5:30। আর কতটাই গলিতে জল হয়ে গেছে, ভাবলাম একটু জল হয়েছে, কিন্তু পায়ে এত ব্যথা হয়ে যাচ্ছে না, হাঁটা চলা একদম করা যাচ্ছে না। আর এই দেখো এই শামুকগুলো না ভর্তি আমাদের এখানে। আর এই দেখো ঘুম থেকে উঠে বাসন কোসন মেজে নিয়ে আর এই যে বসে আছি। আর এই যে শাশুড়ি মা এসেছিলো, তো সন্ধেবেলা চলে যাবে, তাই এই
দেখি শাশুড়ি মায়ের গুপ্তধনে কি আছে, চলো তোমাদের দেখাতে থাকি। এই দেখো শাশুড়ি মায়ের ঠাকুরের বাসন, তা জন্মাষ্টমী আছে বলে তা ঠাকুর শাশুড়ি মা বললো এগুলো নিয়ে যাব, তাই এই যে বের করছে।
এই গামলাতে এই ময়দা মাখাবার জন্য তো গামলা দরকার।
আর কড়া টড়া কিছু নেবে না?
নিয়ে যাও আর
উনি উনি আছে তো, ওনাকে দিয়ে বোয়াবে।
আলুর দম করবো। ব্যাগ আছে, বড় ব্যাগ
হ্যাঁ।
করা আছে, পায়েসের এ আছে, কারো আছে।
স্ট্রিং।